সো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি লন আফে। তা আবার কি, লনা তো সাধারণ মানুষ যে কেউ খেলতে পারবে, কিন্তু লন আফে শুধু খেলতে যাচ্ছি না, আমরা লন আফে নুব প্র্যাঙ্ক করবো। এনিমির সাথে আমি লন আফে নুব প্র্যাঙ্ক করবো গাইস। তো চলো দেখাই যাক এনিমি কেমন টাইপের পড়ে। সো দেখাই যাক। আরে ভাই, ঢুকাতে এত দেরি লাগে কেন? ও ভাই, ইনি আবার ডিজাটো নিয়ে নিয়েছে। দেখাই যাক। আরে লড়া তো যাবে না, না লড়ে আমাদের থাকতে হবে, আমি তো ভুলে গিয়েছিলাম। এনিমি পড়েছে হলো টিএসপি জোকার, টিএসপি জোকার এনিমির নাম। তো দেখাই যাক জোকারের মতো করে কিনা। তো দেখি কই এনিমিটা আসছেই না। চুপ করে থাকি, চুপ করে থাকি। ওই তো এনিমি আবার মারছেও, কিন্তু এনিমি মারতে পারছে না। ওর সামনে একটু লাফাই, তারপরে এনিমিটা ওয়ানটে মেরে দিল। কত সুন্দর ছড়া করলাম দেখেছো? মানে কি কব, এভাবে মারি দিল রে, ছি ছি ছি। আমাকে জিততে হবে যেভাবেই হোক। মানে এগুলা রাউন্ড তো হেরছি, লাস্টে যাই খেলা শুরু করবো। এনিমিরা যখন এনিমি যখন চার রাউন্ড জিতে যাবে তখন আর কি আমি তারপর থেকে খেলা শুরু করবো। মারো এ ভাই, মারো মারো, ওয়ান ট্যাপ মারো। আরে পাঁচটা ওয়ান ট্যাপ মারি দিয়েছে এনিমি। আচ্ছা হয়ে গেল, সমস্যা নাই। এনিমি দুই রাউন্ড জিতে গেল, আর আমাকে দুই রাউন্ড পর খেলা শুরু করতে হবে। আমি কি গান দেবো? ট্রোগন ডালি আইস নাকি ট্রোগন ডালি? ট্রোগন ডালি রে এনিমি মারতে, এনিমি তো এমনি মারবে, তাহলে তুই আর কি মারে দেখি এনিমি কিভাবে মারে ট্রোগন দিয়ে। দেখাই যাক কিভাবে মারে। তাড়াতাড়ি হোক। কই এনিমি চলাই চলাই চলাই। কই দেখি, কই ছেলেটা আসছে না তো। কই ভাই, এ সামনে চলে এসেছে। এবার বারটা ওয়ানটা মারি দাও, মারি দাও। আরে ভাই অস্থির ওয়ান ট্যাপ, অস্থির, পুরা মাখন ওয়ান ট্যাপ মারি দিল তোমার ট্রোগন দিয়ে। আর এক রাউন্ড, আর এক রাউন্ড পর আমি খেলা শুরু করব। তাড়াতাড়ি মার রে, দাঁড়া দাঁড়াও, আগে রাউন্ডটা শেষ হতে দাও। রাউন্ড মানে পয়েন্ট গেলে আগে শেষ হোক, তারপর আন্টি তো মারার কথা, তাই না? তো দেখাই যাক, কই এনিমি তো আসছেও না, বুঝলাম না ব্যাপার। কিরে ভাই, এনিমি কি বার হয়ে গেল নাকি আমি অফলাইন আছি তাই? ভাই রে ভাই, এনিমি বার হলে আমার সব কষ্ট বৃথা যাবে। কই এনিমি কই ভাই? এনিমি বার হোস না, খবরদার নাই ভাই, চলাই এনিমি চলাই। কই বসলাম উঠলাম তাও এই তো চলে এসেছে আমাদের এনিমি। এনিমি এখন আর পাঁচটা ওয়ান ট্যাপ দিয়ে আমি জানি, দাও তো। আরে এটা কি ওয়ান ট্যাপ? আরে ভাই ট্রোগন লাও, ট্রোগন শটগান লাও। এই তো পাঁচটা ওয়ান ট্যাপ দিয়ে দিল এনিমি। নাও এনিমিটা তাহলে পাঁচটা ওয়ান ট্যাপ দিয়ে দিল। তারপর দেখাই যাক এবার আমার রাউন্ডের পালা। ভাই একটা রাউন্ড হেললেই সব শেষ, আমাকে যেভাবে হোক জিততে হবে।
আরে ভাই আমি ভাইছি আমি গান সিলেক্ট করতে পারবো, কিন্তু হইলো না, এনিমি গান সিলেক্ট করে দিল পি নাইনটি আর তোমার এস ভি দিয়ে দিয়েছে। হ্যাঁ আর কি কব, একটা রাউন্ড যেভাবে হোক, একটা রাউন্ড যেভাবে আর কি যে কই, একটা রাউন্ড হেললে আমি শেষ। আরে ওয়ান ট্যাপ মার ট্রাই করবো না গাইস, ওই একবার যদি এনিমি ওয়ান ট্যাপটা মারি দেয় তাহলে আমার কষ্ট বৃথা হয়ে যাবে। লাগ ও ভাই, এই ভাই রে ভাই আমার লাইফ কি লাগ লাগ কি রে ভাই, আর কত ড্যামেজ দেবো, মরছেই না তো। দেখি এটা একবার মারি দিত যদি মরে যায়। আরে মরলো না রে, এই এনিমি নিচে চলে গেল। দেখি সামনে আছে, আরে ভাই এখানেও নাই, কি কব, কিন্তু ওইখানে কি আছে ভাই? ভাই এনিমিটা কোথায় গেল? এই তো পেয়েছি ডানে এনিমি, ওটা পিছে আছে, কিন্তু কানা করতে পারি নাকি দেখি তো একটু হালকা করে। আরে ভাই চলে আসলে, কানা হয়েছে কানা হয়েছে, এখানে থাকে তো দাঁড়ায় আছে। ও ভাই ওরে ভাই আমার উনত্রিশ লাইফ, কি করে যে বাঁচলাম। আমার মানে এক একটা রাউন্ড এমন এমন লাগছে, একটা রাউন্ডে খেলাম অবশ্য, তাও ভাই রে ভাই আমার বুক ডুক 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 করছে, কি যে হবে, একটা রাউন্ড হেললেই শেষ। দেখা যাক এইবারে ওয়ান টেপ দেখি মারতে পারি না। ভাই ওয়ান টেপ মারার চেষ্টা করবো না, তাও দেখি একবার, না ওয়ান টেপ মারার চেষ্টা করবো না ভাই। ওয়ান টেপ মারতে লাগে যদি কোনো ভুলবশত এনিমি ওয়ান টেপ মারে দেয় তাহলে আমি শেষ। দেখে মারতে পারি নাকি এবার, ওই বারে তো কোনো মারতে পারতাম, দেখি এটা মারি তো, এই ড্যামেজ খাইছে। ও ভাই আমার ড্যামেজ খাইনি, ওই ওই ড্যামেজ খাইয়েছে। তো দেখি লাগ লাগ, ও ভাই ওপি ওপি ওপি, চিপে চিপে মারি দেবো আইস, কোনো কথা না, চিপে চিপে মারি দেবো। মরাই আসল, মানে আমার প্রত্যেকটা এক একটা রাউন্ড। এইবার আমি কি গান নেবো, তাহলে ডবল এই ডাবল এম নিবো, ডবল এই ডাবল এম ওই রাউন্ডে পাইলে ওই রাউন্ডে আমি নিতাম, যাতে ডবল এই ডাবল এম দিয়ে নিম না আমার তার এর জন্য ডবল এই ডাবল এমটা নিচ্ছি। আশা করছি এনিমি ডবল এই ডাবল এম চালাতে পারে না। এই ভাই না ভাই আমি এভাবে নিস করে থাকবো না, এভাবে নিস করে যদি ভুলবশত এনিমি হেডটা মারে দেয় তাহলে শেষ। কই কোথায় গেল এনিমিটা? কই ভাই কোথায়? এই তো এখানে, এই দেড়শো লাগাচ্ছ। ও ভাই কি বাঁচা বাঁচলাম, দেড়শো লাগাই দিয়েছিল এনিমিটা, আমার কপাল ভালো এর জন্য বাঁচলাম না, সেটা মরতাম। ভাই রে ভাই ভাই আর কোনো মতে দুইটা রাউন্ডে জিতে নিই তাহলে আমাদের কাজ হয়ে যাবে। দেখা যাক দুইটা রাউন্ড জিততে পারি নাকি। ভাই ওইখানে এনিমিটা পিকলে ছিল কিন্তু লাগলো না। দেখি আয় এখান দিয়ে আয়, ওই তো ওইখানে আছে, একটু মিস করে থাকি তো লাগ। ওপি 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 দেড়শো খেয়েছে, আর একটু ওপি ভাই, ওপি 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 ভাই ভাই চার রাউন্ড হয়ে গেছে, চার চার হয়ে গেছে, সমানে সমানে প্রতিযোগিতা হচ্ছে, দেখা যাক কে জিতে। অবশ্য ওটাই আমি। ভাই এবারও কি এবার ডবল এ ডাবল এ মিলি নাকি ভাই, না কি গান দেবো? ডবল এ ডাবল এ মিলি, হ্যাঁ লি, দেখাই যাক। ডবল এ ডাবল যেহেতু মোটামুটি মারলাম এনিমি, একটু কনফিডেন্স চলে এলো, চার চার হয়ে গেছে, আশা করি পারবো। আরে খালো না রে, ওইটারে যদি পঞ্চাশ এমনি খাই যেত।
ভাই এখানেই তো আছে, দেখি তো কানা করতে পারি নাকি। আরে লাগেই না বলে ভাই, ভাই বাড়াচ্ছেও না, ওই ওইখানে চুপ করে বসে আছে। বুঝিয়েছে নাকি ভাই? ইনি মনে হয় বুঝিয়েছে আমি নেট প্র্যাঙ্ক করছি। এদিক দিয়ে কি মারতে পারবো? এদিক দিয়ে তো দেখা যাচ্ছে না, দেখি এর উপর উঠি তো। আরে এর উপর উঠে দেখি এদিকে এদিকে না, এদিকে দিয়ে হালকা করে মিস করি তো। কি রে ভাই, এ ভাই এই এনিমি কোথায় গেল ভাই? এনিমিটা আমার ভয় লাগছে, এনিমি কোথায় ভাই রে? ই আল্লাহ, ই ছি ছি, আ, ও ভাই ডবল ভেক্টর দিয়ে মারিয়ে দিল শেষমেশ। কিছু করার নাই গাইস, হেরা লাগলো। তার আগে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। আল্লাহ হাফেজ।